জীবনের কঠিন সময়গুলোতে আমরা অনেক সময় ভেঙে পড়ি, আর কোনো আশা নেই। কিন্তু আমরা কি জানি আমাদের জন্য আল্লাহ'র পরিকল্পনা কত সুন্দর? কখনো কখনো আমরা কিছু চাই কিন্তু তা পাই না। মনে হয় আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না, অথচ বাস্তবে তিনি আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন, যা আমরা বুঝতে পারছি না, আমরা কখনো ভাবতেও পারি না। আমরা শুধু বর্তমান দেখি, কিন্তু আল্লাহ দেখেন ভবিষ্যৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, হয়তো তোমরা কোনো কিছু পছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। তাই ধৈর্য ধরো, হাল ছেড়ে দিও না। যে দোয়া তুমি করছো সে দোয়া কখনো বৃথা যাবে না। হয়তো আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। কোনো আশার আলো নেই, কিন্তু আমরা কি জানি আমাদের জন্য আল্লাহ'র পরিকল্পনা কত সুন্দর? কখনো কখনো আমরা কিছু চাই কিন্তু তা পাই না। মনে হয় আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না, অথচ বাস্তবে তিনি আমাদের জন্য আরও ভালো কিছু রেখেছেন, যা আমরা বুঝতে পারছি না। আমরা শুধু বর্তমান দেখি, কিন্তু আল্লাহ আমাদের ভবিষ্যৎ দেখেন। ভবিষ্যতে কি হবে সেটাই দেখেন। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হয়তো তোমরা কিছু পছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য ভালো হবে। আর হয়তো তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। তাই ধৈর্য ধরো, হাল ছেড়ে দিও না। যে দোয়া তুমি করছো সে দোয়া কখনো বৃথা যাবে না। হয়তো আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন।
হয়তো তিনি তোমাকে আরও ভালো সময়ে তা ফিরিয়ে দিবেন, অথবা হয়তো তিনি তোমার জন্য আরও আরও ভালো কিছু নির্ধারণ করেছেন, যা তোমার কল্পনাও করতে পারে না। আল্লাহ কখনো বান্দার কষ্টকে অপেক্ষা করে না, শুধু তিনি চান আমরা তার উপর ভরসা রাখি, ধৈর্য ধরে অপেক্ষা করি।
হয়তো তিনি তোমাকে আরও ভালো সময়ে তা ফিরিয়ে দিবেন, অথবা হয়তো তিনি তোমার জন্য এমন কিছু নির্ধারণ করেছেন যা তোমার কল্পনারও বাইরে। আল্লাহ কখনো বান্দার কষ্টকে অপেক্ষা করেন না, শুধু তিনি চান আমরা যেন তার উপর ভরসা রাখি, ধৈর্য ধরে অপেক্ষা করি। মনে রেখো, রাত যত গভীর হয় ভোরের আলো ততই কাছাকাছি আসে।
তুমি হয়তো কেঁদে কেঁদে আল্লাহকে ডাকছো, ভাবছো কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন তোমার কষ্টের শেষ হচ্ছে না। কিন্তু তুমি এটা কি জানো, আল্লাহ তোমার প্রতিটি কান্নার শব্দ শুনছেন, প্রতিটি না বলা কষ্ট অনুভব করছেন। আমরা পৃথিবীতে সীমিত জ্ঞান নিয়ে চলি, তাই আমরা বুঝতে পারি না আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। কিন্তু আল্লাহ কিন্তু সর্বজ্ঞানী, তিনি জানেন কিসে তোমার আসল কল্যাণ। তুমি যে জিনিসটার জন্য ব্যাকুল হয়ে আছো, হতে পারে সেটাই তোমার জন্য ক্ষতিকর, আর যা তুমি হারিয়ে ফেলেছো তা হতে পারে সেটাই তোমাকে আরও বড় কোনো বিপদ থেকে রক্ষা করেছে। কখনো কি ভেবেছো, যদি তুমি তোমার চাওয়া অনুযায়ী সব কিছুই পেতে, তাহলে কি তুমি আল্লাহর ওপর ভরসা করতে শিখতে? যদি তুমি কখনো কষ্ট না পেতে, তাহলে কি তুমি ধৈর্যের মর্যাদা বুঝতে? আল্লাহ আমাদের পরীক্ষায় ফেলেন, কিন্তু কখনো আমাদের ভেঙে ফেলেন না। তিনি আমাদের গড়ে তোলেন, আমাদের চরিত্রকে মজবুত করেন, আমাদের ইমানকে আরও দৃঢ় করেন। এটা ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো। তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, তারপরে আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যা তোমার হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেবে। তোমার জীবনের এই অন্ধকার রাত হয়তো তোমাকে কাঁদাচ্ছে, কিন্তু মনে রেখো, সূর্য ওঠার ঠিক আগে রাতটাই কিন্তু সবচেয়ে অন্ধকার হয়। তুমি হয়তো মনে মনে বলছো, কেন আমার জীবন এত কঠিন, কেন সব কিছু আমার বিপরীতে যাচ্ছে? কিন্তু কখনো কি ভেবে দেখেছো, আল্লাহ তোমাকে এভাবে গড়ে তুলছেন? তুমি যা চেয়েছো কিন্তু পাওনি, তা হয়তো তোমার জীবনে হয়তো তোমার জীবনের জন্য সেটা ক্ষতিকর ছিল। আর যা তুমি হারিয়েছো তা হয়তো তোমার জন্য আরও বড় বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছে। আমাদের দৃষ্টিতে যা দেরি, আল্লাহর দৃষ্টিতে তা সঠিক সময়। কখনো কখনো আল্লাহর পরিকল্পনাকে আমরা বুঝতে পারি না, কারণ আমরা বর্তমান দেখি, কিন্তু আল্লাহ পুরো জীবন দেখেন। তিনি জানেন কোন জিনিসটা কবে দিলে তোমার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, তিনি তোমাদের জন্য কষ্ট চান না। তাহলে কেন তুমি হতাশ হবে? তুমি যে দুঃখের মধ্যে আছো তা একদিন সুখে বদলে যাবে। তুমি যে অপেক্ষায় আছো তার প্রতিদান তুমি দ্বিগুণ পাবে। তুমি যে ধৈর্য ধরছ তার জন্য আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তাই কখনো আশা হারিও না। আল্লাহ কখনো তোমাকে ফেলে দেননি, আর কখনো ফেলে দেবেনও না। তোমার জীবনে যা কিছু ঘটছে সব কিছুই তার পরিপূর্ণ পরিকল্পনার অংশ। একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, আল্লাহর রহমত তোমার দুয়ারে কড়া নাড়ছে।